বন্য হাতির পদতলে পৃষ্ঠ হয়ে আবারও মৃত্যুর ঘটনা এক ব্যক্তির। ঘটনা রবিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ তেলিয়ামুড়া থানার অধীন মহারানীপুরের কপালিটিলা এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। এলাকাবাসীরা চড়াও হয় টিএসআর বাহিনী এবং বন দপ্তরের কর্মীদের ওপর। এলাকাবাসীদের অভিযোগ, বন দপ্তরের কর্মীদের দায়িত্বের গাফিলতির কারণেই এই ঘটনা ঘটছে। এমনকি সেখানে সংবাদ সংগ্রহ করতে গেলে এলাকাবাসীদের বাধার মুখে পড়েন স্থানীয় সাংবাদিকরাও। সংবাদ মাধ্যম মারফত জানা যায়, চাকমাঘাটের কপালিটিলা এলাকায় রবিবার সন্ধ্যায় বন্য দাতাল হাতির আক্রমণে ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নিরঞ্জন চৌধুরী, বয়স 70। ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে গেলে এলাকাবাসীরা তাদের ওপর চড়াও হয় এবং যথারীতি ওই এলাকায় হাতির তাণ্ডবে মানুষের মৃত্যুর খবর পেয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা ঘটনাস্থলে গেলে শান্তনু সরকার, রাখাল দেব, রাহুল দাস, মৌসুমী সরকার চৌধুরী, সঞ্জিত চৌধুরী সহ একাধিক দুষ্কৃতীরা সাংবাদিক হিরণময় রায়ের ওপর অতর্কিতে হামলা চালায়, ওনার ভিডিও রেকর্ডিং লাইট ছিনতাই করে নিয়ে যায়। এতে সাংবাদিক হিরণময় রায় আহত হয়। হাসপাতালে চিকিৎসার পর থানার দ্বারস্থ হন তিনি। ঘটনার খবর পেয়ে সমস্ত সাংবাদিকরা ছুটে আসে ঘটনাস্থলে। এই বিষয়ে নামধাম জানিয়ে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে।
ঘটনা হয়েছে, আমাদের একটু খবর এসেছিল যে আজকে সন্ধ্যার দিকে মহারানীপুর কপালিটিলা এলাকার মধ্যে হাতি আক্রমণ করে একজন বৃদ্ধ লোককে মারা গেছে। তো যথারীতি আমরা নিউজ করতে গেছি এনে, তো প্রথম দিকে তো সব কিছু ঠিক আছিল। তো এর মধ্যে যার ফ্যামিলি মারা গেছে, তাই স্বাভাবিকভাবে উত্তেজিত ছিল। যখন বন দপ্তরের কর্মীরা গেছে, তার উপরে অ্যাটাক করছে। তো সেই অ্যাটাকের সময় আমরা ভিডিও করতে গেছিলাম, তখন নিরঞ্জন সরকার, ওনারই পরিবারের লোকজন, মানে ছেলে এবং যে ছেলের বউ বা নাতি একজন আছে, যতটুকু খবর পাইছি, অ্যাটাক আরম্ভ করছে। আমার মোবাইল নিতে, ছিনিয়ে নিতে আসলো। পাশাপাশি আমরা যে লাইটটা ইউজ করি, এই লাইটটা আমার হাত থেকে লয়ে গেছে এবং লাঠি দিয়া বাড়ি মারছে, মাথায় এখানে বাড়ি মারছে, হাতে দিয়ে বাড়ি মারছে, যে আমরা তো সরে দিতাম গা, নিউজ করানো লাগতো না। রাত্রে 12টার সময় আমরা কি দেখো যে সময় হাতি আই, তখন তারা বললাম, আমরা যে সময় হাতির নিউজে খবর পাই, আমরা কিন্তু যথারীতি আই। এই কয়েকজন মিললে ইয়ে করছে, না উত্তেজনা পরিবেশ। তো পুলিশ আর সিআরপি যদিও আছে, ফরেস্টারের উপরেও হামলা করছে, ফরেস্টারের কিছু লোকরা মারধর করছে তারা। এই এর মধ্যে ইয়ে করছে, এই ঘটনা।
তোমার তরফ থেকে কোনো কেস করবা?
হ্যাঁ, এই বিষয়ে তো আমি তো অবশ্যই আমার থানা, আমি থানার আইনের দ্বারস্থ হমু এবং নাম দাম দিয়ে দ্বারস্থ হমু। কয়েকজনের নাম পাইছি আমি, তো তার নাম দিয়ে আমি থানার কেস দিব। আর আমার যে লাইটটা নিচে, সেটা তো পামো না পামো এটা ইয়ে না, কিন্তু আমরা কোনো দলের না, তারা মিনিস্টারের বক্তব্য যে করছে, আমরা কোনো দলের, কোনো দলের আমরা কিছু না। আমরা সিপিএমেরও আমরা না, কংগ্রেসও আমরা না, বিজেপি আমরা না।
আমরা উপরে গেলি গা। আমরা জনসাধারণ যাই, তারা সুখ দুঃখ করে আমরা তুললে আনি। যখন তুললে আনি তখন মন্ত্রী মিনিস্টাররা তারা দেখে, আমরা উপরে অন্যায় এটা। এটা তো মানান যায় না, না?